নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমিও ভালো থাকি। ভালো না থাকলে video দেবো কি করে? আচ্ছা, যে কথাটা বলার জন্য আজকে এসেছি, দেখুন এটা সেই আমলকি দেখিয়েছিলাম, আপনারা জানি না কে কে দেখেছেন, এটা সেই আমলকি গাছ। তো আমলকিগুলো যেগুলো ছিল সেগুলো আছে, একটা দুটো বেশি হয়নি এই বছর। তো এটা আগেও বলেছিলাম, এটা গণেশ কাকুর গাছ, আমাদের না। যে মাটি থেকে হয়েছে গাছটা, ওই যে মাটি থেকে একদম হয়েছে, হয়ে এটা সাধারণত বীজের গাছ, কেননা কলমের গাছ হলে অনেক ছোটোবেলাতেই ফল হয়ে যেত, তার জন্য এই এখন এত বড় হয়ে গেছে, আমাদের ছাদ ছাড়িয়ে গেছে। এই কথাগুলো আমি আগের দিন আপনাদের বলেছিলাম। তো এখন যে জিনিসটা দেখাতে এসেছি সেটা হলো, এই গাছটাতে আগের দিন দেখেছিলাম পাতা পড়ে গেছে, পাতা আছে, তো এখন পাতা হয়েছে। ওই যে আমলকি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম যে এই যে আমলকি, এই যে আমলকি, তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমলকিটা হয়তো থাকবে গাছে, সেই অবস্থাতে পাতাগুলো থাকবে না, শুধু আমলকিটা দেখা যাবে, কিন্তু সেটা হয়নি। আমলকিটা আছে আর সঙ্গে পাতা হয়ে গেছে। ইন্টারেস্টিং ব্যাপার এখানটায় হলো, এটা আমি দেখানোর জন্য ফুলটা দেখুন। সাধারণত আমাদের গাছে কোনো ফল হলে কি হয়, যেখান থেকে এই যে পাতাটা বেরোয়, এই পাতাটার এই পাশ থেকে এখান থেকে বোটা সহ ফলটা বেরোয় বা ফুলটা হয়, ফুলের পরে ফলটা হয়। কিন্তু এটা দেখুন পুরো পাতার গোড়া থেকে হয়েছে, মানে এখান থেকে না হয়ে প্রত্যেকটা পাতার এই ফাঁকা থেকে, এই পাতার এই ফাঁকা থেকে ফলগুলো, ফুলগুলো হয়েছে, সরি। তো এই ফুলগুলো দেখতে দেখুন কেমন, কত যদি ফুলগুলো দাঁড়ায়, এবার জানি না কিসের কি করলে দাঁড়াবে, সবগুলো যদি দাঁড়ায় তাহলে গাছটা ভাবতে পারছেন কত সুন্দর দেখতে লাগবে আমলকিতে। তো যারা দেখেননি তাদের জন্য দেখানো, অনেকেই অবশ্যই দেখেছেন, আমি দেখিনি। আমি দিদিবাড়িতে একদিন দেখেছিলাম ছোট্ট একটা টবের গাছ, আর এই এখন দেখলাম যে গণেশ কাকুর গাছে আমলকিটা হচ্ছে। এই যে ফুলগুলোকে সাধারণত কেমন দেখতে বলুন তো, নিম গাছের ফুলের মতো হয়েছে। নিম গাছে, নিম গাছ সবাই দেখেছেন, নিম গাছের ফুলের মতন ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, কিন্তু নিম গাছের ফুলগুলো আরও অনেকটা বড় হয়, আর এই ফুলটা অনেকটাই ছোট। এই দেখুন কতটা আমি বোঝাতে পারছি আপনাদের বলতে পারবো না, অবশ্যই ভালো করেই হয়তো বোঝাতে পেরেছি। এই দেখুন প্রত্যেকটা পাতায় পাতায় এরকম। আবার আমি একটুখানি ধরেছি, তাতে সাধারণত ঠাকুরের কৃপায় একটাও ফুল এখনও পড়ছে না, তার মানে হয়তো বেশি ফুল পড়ে না, জানি না। এবার এর পরে যখন এই গাছগুলোতে ফল হবে, ছোট্ট ছোট্ট ফল এসে দাঁড়াবে, তখন আমি আপনাদের আবার দেখাবো। এই একটা গাছই এখন আমার অহংকার হয়ে দাঁড়িয়েছে, যেহেতু এই গাছটা কেউ দেখেনি। তো আগের দিন আমি যখন আমলকি গাছের video দিয়েছিলাম অনেক ভিউজ হয়েছে, সেই লোভে লোভে আবার আজকে এসেছে। এই যে এখানে, তবে এই যে এই যে পাতাটা, এই পাতাটাতে আবার ফুল আসেনি। দেখুন এই পাতাটা আবার এই যে লজ্জাপতি পাতার মতো বন্ধ হয়ে গেছে, সন্ধ্যাবেলা এই যে বন্ধ হয়ে যায়, এটা লজ্জাপতি পাতা না, এটা আমলকি পাতা, লজ্জাপতি পাতার মতো বন্ধ হয়ে গেছে। আবার সকাল হবে, আবার সকালবেলায় পাতাগুলো খুলে যাবে। আগেও বলেছিলাম পাতাটা দেখতে তেঁতুল পাতার মতো হয়, কিন্তু তেঁতুল পাতাটা ডিপ সবুজ হয়, এটা অতটা সবুজ না, এটা একটু হালকা হালকা সবুজ, হালকা হালকা সবুজ আর সাদা মেশানো আছে, যেটা আপনারা বুঝতে পারেন জানি না। এবার এখানটাতেও আবার একটা দুটো, এই দেখুন একটা দুটো পাতার গোড়ায় এই যে ফুল, ফুলটা হয়েছে, এই যে এখানটাতে এই যে এই যে এই যে এই যে সরি সরি এই যে ফুলটা হয়েছে, একটা দুটো ফুল হয়েছে, আর সবগুলোতে ফুল হয়নি। এই যে আবার এই যে এখানটাতে এই যে কত সুন্দর দেখুন ফুলটা হয়েছে, অসাধারণ দেখতে, অসম্ভব সুন্দর, যেটা আপনারা যদি না দেখেন কেউ, আমি তাকে বলে বোঝাতে পারবো না যে ফুলটা কত সুন্দর দেখতে। তাহলে আমলকি গাছটা যখন আমলকি হবে তখন কত হবে। আশা করি ঠাকুরের কৃপা এবার যদি অনেক আমলকি হয় আমি অবশ্যই আপনাদের video করে দেখাবো। আমি তো চাই আমার যা আছে সব কিছু সবাই দেখুক, সবাই সব কিছু দেখে শিখুক, এবং আমিও চাই যে আমিও ফেমাস হয়ে যাই। অবশ্য আমি জানি না আমি কতদিন কি কাজ করতে পারবো, তো আমি চাই ভালো মন্দ সব কিছু মিলিয়েই মানুষের জীবন, তো সব কিছু মিলেমিশে <clears throat> অসাধারণ সুন্দর লাগছে গাছটাকে। গাছটাকে দেখুন কত সুন্দর, এই যে এখানটাতে একদম গিজ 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 করছে ফুল, এই যে একদম মানে গিজ গিজ করছে, সারা গাছেই ফুল আছে। তবে একটা দুটো ডালে ফুলটা হয়নি, এবার জানি না পরে কি ওইটা হয়ে যাবে কি না, কিন্তু সব গাছ সব ডালেই সাধারণত ফুলগুলো হয়েছে, ফুলগুলো ফুটেও গেছে। শুধু এই যে এই ডালে যে ফুলটা আছে এই ফুলগুলো ফোটেনি, দেখুন একটা দুটো ফুটেছে আর ফোটেনি, এই যে গোল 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 মতো হয়েছে। আর যেগুলো ফুটেছে সেগুলো তো আপনাদের দেখালাম, এই যে এইটা যেমন ফুটে গেছে, ফুটেছে আমলকি গাছের এই যে ফুলটা। তো আবার যখন আমলকি হবে ছোট ছোট তখন আমি আশা করি অবশ্যই আপনাদের আবার দেখাবো। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আপনারা সবাই জানেন যে আমাদের ত্বকের পক্ষে চুলের পক্ষে খুব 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 পরিমাণে ভালো। তবে হ্যাঁ, তবে আমলকি বেশি খাওয়া বেশি যে কোনো জিনিসই ভালো না প্রচুর পরিমাণে। তবে আমলকি খুব অনেক গুণী ফল একটা, প্রচুর প্রচুর পরিমাণে গুণে ভর্তি এতে। তো একটা গাছ যখন হয়েছে তখন আশা করি আর কিনে খেতে হবে না। গণেশ কাকু সাধারণত আমাদের যাই হয় দেয়, আর দেবে কি দেবে না জানি না, সেটা পরের ব্যাপার। আমাদের ছাদে যখন এসে পড়েছে তখন আমি ছিঁড়ে নেবো, যখন আমার দরকার হবে তখন আমি ছিঁড়ে নেবো। এবার জানি না, কিছুটা চেয়ে নেবো গণেশ কাকুর কাছ থেকে, কিছুটা গণেশ কাকু দেবে আর কিছুটা আমি নিজেই না বলে ছিঁড়ে নেবো। যাই হোক চলি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চললাম, টাটা। দেখা হবে পরে আর একটা এরকম সুন্দর ইন্টারেস্টিং video নিয়ে, যেটা আমি দেখেছি আপনারা দেখেননি, অথবা আপনারা সবাই দেখেছেন আমি দেখিনি, এরকম নতুনত্ব কিছু আমি আপনাদের সামনে হাজির করতে চাই। তো সেটা নিয়ে আমি আবার আপনাদের কাছে ফিরে আসবো। তো আজকের মতো এখন চললাম, টাটা। হ্যাঁ, আর একটা কথা সবাইকে বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। নিজেরা যদি ভালো না থাকে অন্যকে কখনোই আমরা ভালো রাখতে পারবো না, এই কথাটা মনে রেখে সবাই ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। টাটা।